যার যখন যতটুকু লাগবে তাকে তখন সেটা ততটুকু ফরিয়াদ করার আগে যিনি দিয়ে দেয় তার নাম রব। সকলে বলুন, যার যখন যতটুকু লাগবে তখন তাকে ততটুকু ফরিয়াদ করার আগে যিনি দিয়ে দেয় তার নাম রব। এবার সকলে বলুন, আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম, আমাদেরকে 10 মাস 10 দিন খাবারের ব্যবস্থা করেছেন কে? আমরা কি আমাদের মায়ের পেটের মধ্যে বলেছি, আল্লাহ 10 মাস 10 দিন আমরা পেটে থাকবো, খাবার দিই, আমরা কি বলেছি? অর্থাৎ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার আগে ব্যবস্থা করে দিয়েছে। এরপরে যখন মানব সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, তখন দুনিয়াতে আসলে ওয়া ওয়া করে। কি করে? ওয়া ওয়া করে। আমরা বুঝি ওয়া ওয়া করে, আসলে সে আল্লাহকে বলে, আল্লাহ দেখেন, দুনিয়াতে আসার সাথে দুনিয়ার মানুষের সাথে আমার কোনো শত্রুতা নেই। আমার মায়ের নায়ের সাথে একটা যে ক্যানাল ছিল, আমি এটা দিয়ে খেতাম, এখন আমি খাবো কি? তখন আল্লাহ বলে, গোলাম, তুমি চিন্তা করো না, তুমি হতাশ হইও না, তোমার মায়ের নায়ের সাথে একটা ক্যানাল ছিল, ওটা দিয়ে তুমি খেতা, আজ থেকে তোমার মায়ের বুকের দুধ, বুকের মধ্যে আমি দুইটা নায়ের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আমরা যখন আমাদের বয়স 5-6 মাস, 7-8 মাস, তখন কি আমাদের দাঁত থাকে? দাঁত থাকে না। এরপরে যখন আমাদের বয়স 2 বছর হয়, 2 বছর হয়ে গেলে আমাদের দাঁতের ব্যবস্থা করে দেন কে? কারণ আল্লাহ জানে তখন শুধু দুধ খেলে চলবে না, তখন গোস্ত মাছ খাইতে হবে, বিভিন্ন তরু তরকারি খাইতে হবে, শক্ত জিনিস খাইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 বছরের পর থেকে দাঁতের ব্যবস্থা করে দেন। এই জন্য আল্লাহ বলে, রব্বিল আলামিন, আমি জগৎসমূহের রব, যার যখন যতটুকু লাগে আমি তাকে সেটা ততটুকু ব্যবস্থা করার আগে, ফরিয়াদ করার আগে আমি ব্যবস্থা করে দিই। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম জগৎসমূহের রব।